অনুভূতি সেবা কেন্দ্রের মানবিক মুখ। বারুইপুরের খোদার বাজার মিস্ত্রিপাড়ার এক অসহায় পরিবারের একমাত্র আয়ক্ষম তরতাজা যুবক আজহারউদ্দিন দুর্ঘটনাজনিত কারণে অসহায় প্রতিবন্ধী। একটি ট্রাইসাইকেলের খোঁজে নিঃস্ব পরিবার স্থানীয় যুবক সাইফুলের মাধ্যমে আবেদন রাখেন। মানবিক কারণে মানুষের পাশে থাকার উদ্দেশ্যে সন্তোষপুর কলকাতা পঁচাত্তরের Gopal Karmakar Memorial Social Welfare সোসাইটির তরফে কর্ণধার অমল কর্মকার স্থানীয় ঈদগাহ ময়দানে ছোট সিমসাম অনুষ্ঠানের মাধ্যমে ট্রাই সাইকেল তুলে দেন আজহারউদ্দিনের হাতে। ট্রাই সাইকেল প্রদানের সাথে পঁচিশ জন মায়ের বস্ত্র প্রদান এবং পঁচিশ জন শিশুদের স্কুল ব্যাগ, খাতা, পেন্সিল, পেন্সিল কাটার ও একটা করে কলম দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কণা সাহা, তপন চক্রবর্তী। অমল কর্মকার বলেন, প্রত্যেক মানুষ মানুষকে ভালোবাসবে, এটাই তো ধর্ম, আমরা অঙ্গীকারবদ্ধ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর থানার আইসি সৌম্যজিৎ রায়। তিনি বলেন, আমাদের সমাজের অসহায় মানুষদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, এটাই আমাদের বড় ধর্ম। এছাড়া উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ফারুক রহমান। তিনি বলেন, সত্যকারের মানুষ মানুষের পাশে থাকে, আজকে তার উদাহরণ Gopal Karmakar Social Welfare Society তার উদাহরণ। অনুষ্ঠানটি সঞ্চালন করেন সাংবাদিক ওয়ারিশ লস্কর ও সহমর্মী সম্পাদক সাজ্জাদ হোসেন আখন, নাসির উদ্দিন মোল্লা প্রমুখ। গ্রামবাসীরা উপহার পেয়ে খুবই আনন্দিত।
আমার দীর্ঘ পনেরো বছর এই বাবার ইন্তেকালের পরে তার নামে যে সংস্থা, এ পর্যন্ত প্রায় দশ পনেরোটা ট্রাইসাইকেল আমি বিলি করেছি এবং সবাই উপরওয়ালার আশীর্বাদে ভালো আছে। তুমিও ভালো থাকো, তুমিও ভালো থাকো।
সংস্থা যেটা আছে, এদের আশীর্বাদ মানুষের এদের উপরে বর্ষিত হোক এবং এদের অনুষ্ঠান, এদের কাজকর্ম আরও প্রসার পাক। আমি এদের সঙ্গে সবসময় থাকবো, এই অঙ্গীকার অবশ্যই আমি করছি, আমি আছিও ওদের সঙ্গে থাকে। আমিও বলবো, যদি এই ধরনের কোনো সামাজিক কাজে।
যদি মানুষের প্রয়োজনে তার কাছে এসে দাঁড়ায়, সে দেখবি অনেক।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
প্রতিবেশী কে মানে এখন বুঝতে মানে আমি আমি যেন ছোটোবেলায় পড়েছিলাম প্রতিবেশীকে একটা গল্প পড়েছিলাম, তো এখন মনে হচ্ছে রিয়েলাইজ করছি আর কি যে কে প্রতিবেশী, সেটা আর আমার আমার বলার বোধহয় অপেক্ষা রাখে না, সবাই আপনারা সবাই বুঝতেই পারছেন আর কি। তো আর আর আরেকটা আরেকটা কথা বলি যে যে আমরা ভাবতেই পারিনি যে কখনো যে মানে ওনাকে এর আগে আমি দেখিনি, আমি ওনার শুনেছি ওনার কথা কিন্তু আগে দেখিনি অমলবাবুকে।